আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকেও বরাবরের মতন আল্লাহর রহমতে অশেষ দয়ায় চলে আসছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলা নতুন শিপমেন্ট চলে এসেছে লেডিস মালের, বড়দের কেডস এবং স্যান্ডেলের এবং সম্পূর্ণ বিদেশি অনেক চায়না উন্নত মানের অনেক দামি জুতাগুলোও কিন্তু আমরা এই প্রতিষ্ঠান থেকে অনেক কম দামে বিক্রি করে থাকি। আমাদের একটি চিপ রেট ডিসকাউন্ট শপের একটি কমন একটি কথা আছে, সবাই আনকমন কথা হিসাবে নেয়। সেই কথাটা হচ্ছে যে চিপ রেট ডিসকাউন্ট শপ আমরা কম দামি মালগুলা কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলা, জুতাগুলো, বিদেশি জুতাগুলো আমরা অনেক কম দামে বিক্রি করে থাকি। কারণ আমরা মার্কেটের অন্য অন্য ব্যবসায়ীর থেকে একটু ডিফারেন্স, কারণ এখন বর্তমানে ঊর্ধ্বগতি মুখে সমস্ত মালের দাম অনেক বেশি। এই ঊর্ধ্বগতি মুখে আমরা চিপ রেট ডিসকাউন্ট শপ বিদেশি অনেক একদম 100% নতুন অথেন্টিক পণ্যগুলো, জুতা, ব্যাগ, রেডিমেড আইটেমগুলো আমরা অনেক কম দামে, পাইকারি দামের থেকেও অনেক কম দামে পাইকারি বিক্রি করে থাকি, কর্পোরেট দামের থেকেও অনেক কম দামে কর্পোরেটের বিক্রি করে থাকি। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার আছে। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের কারণে যাতে আমাদের মতন ভালো ব্যবসায়ী সন্ধানটা যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে, প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে, এই জন্য ধারণা দেওয়া দিব। এই যে সামনে যে জুতাগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটা জুতা China fitting, China material, China সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাগুলো লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই যে উদাহরণস্বরূপ এই যে হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন, এই জুতার সোলটা দেখেন কত চমৎকার এবং হিলটা দেখেন কত চমৎকার। এই জুতাগুলো কিন্তু 2000 টাকার উপরে কিন্তু হোলসেল মার্কেটে হোলসেল। এই জুতাগুলোর বক্সগুলো কিন্তু ব্রিক কেসের মতন বক্স, অনেক সুন্দর, অনেক পোক্ত বক্স এবং অনেক উন্নত মানের। এগুলো কিন্তু ব্র্যান্ডের লেডিস হিল, অনেক সুন্দর পাথর স্টোনের কাজ করা। আরেকটা কালো কালার মাল আছে, এটার ভিতরে দুইটা কালার, এই একটা কালার ব্ল্যাক কালার একটা। তো এই জুতাগুলো কিন্তু 2000 টাকার উপরে মার্কেটে পাইকারি, আমরা কিন্তু আপনার হচ্ছে 800 টাকার চেয়েও কমে পাইকারিতে দিয়ে দিব, 700 টাকার চেয়েও কমে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এত কমে দিতেছি, আবার মনে করবেন না যে আমাদের এই মালগুলা খারাপ, এটা কেউ দয়া করে মনে করবেন না, এক সেকেন্ডের জন্য মনে করবেন না। কারণ আমরা সম্পূর্ণ ভালো অরিজিনাল একদম ভালো নতুন মালগুলা কিন্তু আমরা অনেক কম দামে সংগ্রহ করি, অনেক কম দামে বিক্রি করি। মোবাইল যারা হোলসেল করতে চান তারা আমার কাছ থেকে এই মালগুলা হোলসেল নিয়ে আপনারা মোবাইল পর্যায়ে ভালো একটা টাকা রেটে বিক্রি করতে পারবেন। আর আমরা কিন্তু 100% ক্যাশ টাকায় বিজনেস করি, আমরা নগদ টাকায় স্টক লটে অনেক কোয়ান্টিটি মালগুলো আমরা কিনে গুদামজাত করি, আমরা এখান থেকে কম টাকায় অনেক ভালো ভালো মাল অনেক কম টাকায় বিক্রি করে দিই এবং বাকিতে বিজনেস করি না, 100% ক্যাশ টাকায় বিক্রি করি। আর মোবাইল যারা নিতে চান আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ার করে আমরা পাঠিয়ে দিব এবং আপনার 10% টাকা জমা দিলে আমরা আপনাদের স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আপনাদের কাছে মালগুলো পাঠিয়ে দিব। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটাও কিন্তু নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল, পাথর স্টোন অনেক গর্জিয়াস কাজ করা। এখন এটাও কিন্তু একটা ব্র্যান্ডের অনেক চমৎকার একটি হিল, হিলের ভিতরে একটা পাম্পি জুতা। এই জুতাগুলো আপনার 1500 টাকার অনেক উপরে পাইকারি, এই জুতাগুলো কিন্তু 700 টাকার চেয়ে কমে আমাদের কাছে আপনার হোলসেল পেয়ে যাবেন। তারপরে এখানে এই যে আরেকটা দেখতে পাইতেছেন অনেক সুন্দর একটা হিল, হিলটা দেখেন কত চমৎকার গোল্ডেন কালার ই করা আছে। তারপরে পাথরের স্টোন অনেক সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা, পাথরের বড় বড় পাথরের স্টোন ওয়ার্ক কাজ করা এবং পায়ের ভিতরে ন্যাচারাল থাকবে, আলো বাতাস ঢুকবে, অনেক চমৎকার। এবং এখানে কিন্তু বেল্টের এই দিক দিয়ে কিন্তু আবার পাথরের স্টোনের কাজ করা, আবার চমকি একটা শাইনিং এর একটা আর্টিফিশিয়াল লেদারের ভিতরে কিন্তু এই কাজগুলো করা। নিচের সোলটা কিন্তু একদম ক্রেপ সোল এবং জুতাটা কিন্তু অনেক শক্তপোক্ত একটা ইউনিক একটা জুতা। এই জুতাগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে কিন্তু হোলসেল মার্কেটে হোলসেল। তো অতএব এই জুতাগুলো আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে পেলে আপনাদের 1000 টাকার অনেক উপরে আপনাদের কেনা সেফ। এই জন্য আমি কথার আগে বলছি যে একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধান প্রত্যেকে জানা দরকার, সবাই শেয়ার করে দিবেন। এই জুতারও নিচে সোলটা ক্রেপ, এই জুতারও চায়না, এই জুতারও পাথর স্টোন ওয়ার্ক কাজ করা আছে, অনেক চমৎকার। আবার আরেকটা স্টাইল আরেকটা ডিজাইন। তো এই ডিজাইনের এই জুতাটাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে 700 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে আগে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, কত সুন্দর একটা পাথরের কাজ করা, এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালার আছে, দুইটা কালার। এই জুতাটাও কিন্তু হিলের ভিতরে দেখেন ক্রেপ সোল আমরা জি।
আচ্ছা না শেষ।
তারপরে আলহামদুলিল্লাহ, তারপরে দেখেন, তারপরে এই যে হিলের একটা ডিজাইন আছে, এই জুতাটাও কিন্তু মার্কেটে কিন্তু আপনার হলো 1700 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
জি ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
এই জুতাটাও কিন্তু 700 টাকার চেয়ে কমে পাবে। এটা কিন্তু দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার। নিচে সোলটা কিন্তু দোনোটা মালের সোলটা কিন্তু ক্রেপ সোল। এগুলো কিন্তু এমকে ব্র্যান্ডের, যেমন ব্যাগ এমকে ব্র্যান্ডের ব্যাগ আছে, এই এমকে ব্র্যান্ডের জুতা, এগুলো কিন্তু ব্র্যান্ডের অনেক কোয়ালিটি সম্পূর্ণ জুতা। এই জুতাটা দেখতেছেন, এটা পাম্পের ভিতরে হিলের ভিতরে অনেক সুন্দর পাথরের গর্জিয়াস কাজ করা। এই জুতাটাও কিন্তু আপনার 1300-1400 টাকার উপরে পাইকারি। এই জুতাটাও কিন্তু 700 টাকা কম পাইকারিতে পেয়ে যাবে। এই সোলটা দেখতেছেন, নিচে সোলটা কিন্তু ক্রেপ, কিন্তু অল পাথরের কাজ করা। এই যে দেখেন লেহেঙ্গার জন্য, লেহেঙ্গার সাথে, থ্রি পিসের সাথে, বিয়ের সাথে, শাড়ির সাথে পরার জন্য অনেক গর্জিয়াস একটা জুতা। এই জুতাগুলো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতা কমে পাইকারি পেয়ে যাবেন। এই যতগুলো জুতা দেখতেছেন প্রত্যেকটা জুতাই কিন্তু বাহিরের। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটাও কিন্তু মার্কেটে দেখেন 1300 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমার কাছে 700 টাকার ভিতরে পেয়ে যাবে, 700 টাকার চেয়ে কমে পাবে। এই যে জুতাটা দেখছেন, নিচে সোলটা কিন্তু ক্রেপ, এটা কিন্তু পাম্পি পাথরের স্টোনের গর্জিয়াস কাজ করা, টাই সিস্টেম, দুইটা কালার, অনেক সুন্দর পাম্পি। এই পাম্পিগুলো কিন্তু 700 টাকার কমে আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবে, মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি। এই জুতাটা দেখছেন, এটার সোলটাও কিন্তু নিচে সোলটা কিন্তু ক্রেপ, 2.5 ইঞ্চি 2 ইঞ্চি হিলের ভিতরে কত চমৎকার একটা প্রিমিয়াম একটা জুতা এবং কত চমৎকার গর্জিয়াস পাথরের কাজ করার ভিতরে এই জুতাটা। এই জুতাগুলো কিন্তু আপনার 1300 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো কিন্তু 1300 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু 700 টাকার কমে আমার কাছ থেকে পাইকারি পাবে। এই জুতাটাও কিন্তু 1300-1400 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু অল পাথরের পাম্পি কাজ করা, কাপড়ের উপরে দিয়া পাথরের কাজ করা, নিচে সোলা ক্রেপ, নিচের ইনসোলটা কিন্তু অনেক সফট, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতাটাও কিন্তু আমার কাছে 700 টাকার কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপর আরেকটা ডিজাইন দেখতে পেয়েছেন, এই যে একটা ডিজাইন অনেক নিচের ডিজাইনের ভিতরে যারা ব্যালেন্স সিলের ভিতরে চায় পাথরের কাজ করার ভিতরে গর্জিয়াস, এই জুতাটাও কিন্তু দেখেন পিছনে কিন্তু স্টিচ দেওয়া আছে কত সুন্দর পাউডার ঢোকানোর জন্য।
ফুল স্টেজ না?
হ্যাঁ, তো এই জুতাটাও কিন্তু আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। আরেকটা ডিজাইন দেখেন কত গর্জিয়াস, দেখেন এই হাফ লোফার, ছেলেরা যখন হাফ লোফার পরে, মেয়েদের জন্য হাফ লোফার পাথরের কারচুপিওয়ালা জুতা, নিচের সোল কিন্তু ক্রেপ সোল এবং অনেক গর্জিয়াসের ভিতরে কিন্তু এই জুতাগুলো 700 টাকা কম পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু একটা ইন্ডিয়ান অনেক বোম্বের একটা জুতা। এই জুতাগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে কিন্তু হোলসেল মার্কেটে হোলসেল। আমি এই জুতাগুলো কিন্তু 800 টাকার কমে আমার থেকে হোলসেল পেয়ে যাবে মাত্র 700 টাকার ভিতরে। কোনো ব্যক্তি এই 700 টাকা এই জুতা দিতে পারবে না। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ সমস্ত খুচরা মার্কেট গ্যারান্টিতে চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু সবসময় চিপ রেট ডিসকাউন্ট শপ এই জুতাগুলো বিক্রি করে থাকে এই প্রতিষ্ঠান থেকে। আপনারা সবাই আমাদের একাধিক ভিডিও আছে এবং আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করে তারা অবশ্যই প্রশংসার সাথে আমাদের জিনিসগুলো কিনে এবং গর্বের সাথে কিনে। এই দেখতেছেন অনেক গর্জিয়াস পাথরের কাজ করা 2000 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো 700 টাকা করে দিতেছি, মাত্র 700 টাকার ভিতরে পাইকারি আমার থেকে নিতে পারবে। এগুলা বিক্রি করে তারা অনেক লাভবান হতে পারবে, অল্প দিনে অনেক ভালো স্বাবলম্বী হতে পারবে একজন ব্যবসায়ী। এই দেখতেছেন অনেক জায়গা থেকে নিয়ে ঠক খাইছে, কিন্তু আমাদের এখান থেকে মালগুলো নিয়ে তারা অনেক ভালো লাভ করতে পারবে, অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে পারবে। এই যে জুতাটা দেখতেছেন এগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমাদের চিপ রেট ডিসকাউন্ট সবের কাছে পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারি। আমাদের দোকানের ঠিকানা ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে 146/2 দোকান নাম্বার, চিপ রেট ডিসকাউন্ট হবে। এত দামি জুতাগুলো কম দামে পেতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপে আসবেন। এই জুতাটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস একটা জুতা, 2000 টাকার উপরে মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি। আর চিপ রেট ডিসকাউন্ট সব পাইকারি করে থাকে মাত্র 700 টাকা। আমাদের কাছ থেকে নিয়ে মোবাইল শপ আপনারা অনেক ভালো একটা রেটে কিন্তু হোলসেল করতে পারবেন। এটাও কিন্তু অনেক চমৎকার একটি জুতা, দেখেন এটাও কিন্তু ক্লাসিক অনেক চমৎকার একটি জুতা, অনেক প্রিমিয়াম এবং অনেক আনকমন একটি জুতা, 2000 টাকার উপরে পাইকারি। এই জুতারও কিন্তু 700 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে দেখতে পাইতেছেন হিলের ভিতরে হাফ পাথরের কারচুপি হাফ লেডিস জুতা, এই জুতারও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনেক কম টাকায়। হ্যাঁ, 700 টাকার চেয়ে কমে আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই ডিজাইনের এই জুতাটাও কিন্তু 700 টাকার কমে আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এই জুতাটাও 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। এই যে পাম্পিটা দেখতেছেন অনেক গর্জিয়াস, অনেক হালকা পিউসোলের ভিতরে, নিচের ইনসোলটা কিন্তু অনেক সফট ডক্টর এবং অনেক গর্জিয়াস একটা পাথরের কাজ করা, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস। এই এত সুন্দর একটা পাম্পি 1300-1400 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু একেবারে 100% অথেন্টিক পিওর জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকার কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন, আসলে চিপ রেট ডিসকাউন্ট হবে। এই যে হাফের ভিতরে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার দেখেন কত সুন্দর। এই দেখেন এই জুতাগুলো কিন্তু 700 টাকার প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। China fitting, China meter, China box. এই দেখতেছেন এই একটা কালার, এই একটা কালার, কত সুন্দর। এটা আরেকটা ডিজাইন, এই দুটোটা ডিজাইনের জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 700 টাকার চেয়ে কমে। এই একটা ডিজাইন দেখতে পেতেছেন কত চমৎকার, এই একটা ডিজাইন দেখতে পেতেছেন কত চমৎকার, এই একটা ডিজাইন দেখতে পেতেছেন কত চমৎকার। তারপর দেখেন যে এই একটা ডিজাইন কত চমৎকার, দেখেন এই সোলটা কিন্তু ক্রেপ, অনেক কঠিন, অনেক আনকমন, অনেক আনকমন একটা পাথরের কাজ করার ভিতরে এই স্যান্ডেলটা নিচে চলে কিন্তু 100% ক্রেপ কাপড়ের ভিতরে কিন্তু শাইনিং কাপড়ের উপরে দিয়া পাথরের গর্জিয়াস কাজ করা।
একবার আনকমন নাকি?
তারপর দেখেন এই যে একটা হিলের ভিতরে, হাফের ভিতরে, হিলের ভিতরে যারা চান এবং স্টিচ পাউডার সুন্দর মতো চুমুক ধরে রাখবে, রাখার জন্য স্টিচ এটা দেওয়া দিচ্ছে, মানে পাথরের মুক্তা ঝরানো এরকম পাথরের কাজ করা। এই জুতাটাও কিন্তু নিচের সোলটা ক্রেপ এবং ইনসোলটা অনেক সফট। এই জুতাটাও কিন্তু 700 টাকার কমে আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবে। আরেকটা ডিজাইন দেখতে পেয়েছেন অনেক চমৎকার। এই জুতাটাও কিন্তু 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে 700 টাকার কমে পাইকারি। এই জুতাটাও কিন্তু 1200 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে 700 টাকার কমে পাইকারি। এই জুতাটাও কিন্তু 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। একজন দোকানদার সেই ভাই আসলে আলহামদুলিল্লাহ এই জুতাগুলো নিয়ে আপনি অনেক ভালো টাকা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা অনেক জায়গা থেকে অনেক ব্যবসা করছেন, আমাদের সাথে ব্যবসা করে দেখেন ইনশাআল্লাহ আমাদের সাথে ব্যবসা করে আপনি অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে পারবেন। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা কিন্তু আপনার মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি, আমাদের কাছে 1200 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। তারপর দেখতে পাইতেছেন এখানে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটার গায়ে রেট দেওয়া আছে 5000 টাকার উপরে। এই জুতাটা কিন্তু আপনারা 800 টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মার্কেটে খুচরা প্রাইস 5000 টাকার উপরে দেওয়া আছে গায়ে। এই যে একটা জুতা দেখতেছেন, এই জুতাগুলা কিন্তু দাম কিন্তু আপনার হলো 1500 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলা কিন্তু আমাদের কাছে মাত্র অনলি 900 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা নিয়ে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। তারপরে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু 600 টাকা প্রাইসের ভিতরে আমাদের থেকে পাইকারিতে পেয়ে যাবেন। তারপরে এই জুতাটার ভিতরে আরেকটা কালার, এই যে একটা কালার পাম্পি, অনেক চমৎকার, নিচতলা ক্রেপ, অনেক সুন্দর, অনেক চমৎকার। এগুলো কিন্তু 2 বছরের টেম্পার যাওয়ার কোনো ভয় নাই, এত চমৎকার লেদার দিয়ে তৈরি, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি, অনেক প্রিমিয়াম এবং অনেক সফট। দেখেন এই জুতাটাও কিন্তু 600 টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে হোলসেল রেটে পেয়ে যাবেন। মার্কেটে এই যে জুতাটা দেখছেন, মার্কেটে 900 টাকা পাইকারি। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে 750 টাকার ভিতরে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন, বা 700 টাকা প্রাইসের ভিতরে এই জুতাটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে এই যে একটা জুতা দেখতেছেন, মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি এই জুতাটা। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, নিয়ে নিতে পারবেন। এখন এটার ভিতরে ডিজাইন আছে, দেখেন পাথরের কাজ করার ভিতরে একটা ডিজাইন, ছোট পাথরের কাজ, এটা একটু বড় পাথরের কাজ, কাজের ভিতরে ডিফারেন্স আছে। তো এই ডিজাইনের জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে কিন্তু এই দোকানে, একই দোকানে কিন্তু আপনারা সব ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই জুতাটাও কিন্তু মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এরকম ভাবে 900 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন পাইকারিতে। তারপরে এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, অনেক চমৎকার একটা ডিজাইন, এই জুতাটাও 1500 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। আমাদের কাছ থেকে মাত্র 900 টাকা প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। একই জায়গা থেকে আসলে এই জুতাটা মার্কেটে 1800 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। সোলটা দেখেন ক্রেপ সোল এবং কত গর্জিয়াস এবং অনেক আনকমন প্রিমিয়াম একটা কোয়ালিটির জুতা, 1800 টাকার উপরে পাইকারি। আমাদের কাছ থেকে এই জুতাটা 1000 টাকা প্রাইসে পাইকারিতে নিতে পারবেন। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য কিনে যেতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। মার্কেটে 1700 টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে মাত্র অনলি 900 টাকা পাইকারিতে নিয়ে আপনারা ভালো একটা টাকা লাভ করতে পারবেন। এই জুতাটা কিনে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা নিচে সোলা ক্রেপ এবং পাম্পি, পাথরের গর্জিয়াস পাম্পি, এগুলো হলো অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একজন কাস্টমার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা জুতা, তারা কিন্তু অনেক ভালো লাভ করতে পারবে দোকানদার ভাইরা। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকা কমে আমাদেরকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এই যে আরেকটা জুতা দেখতে পাইতেছেন, অনেক চমৎকার পাথরের কাজটা দেখেন ভাই, কত গর্জিয়াস, কত আনকমন। দেখেন ছোট পাথর, গোল্ডেন পাথরের ভিতরে কত চমৎকার সোলার ক্রিপ। এই জুতাগুলো কিন্তু 1500 টাকার অনেক উপরে পাইকারি, এগুলো কিন্তু 700 টাকার কমে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা ভালো একটা টাকা বিজনেস করতে পারবেন। এই জুতা দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু 1500 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনার 700 টাকার কমে নিয়ে আপনার ভালো একটা টাকা লাভ করতে পারবেন। এই জুতাগুলো আসলে পেয়ে যাবেন একই জায়গা থেকে। এই যে জুতাটা দেখতেছেন 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। অল পাথরের, অল সিঁড়ি কাজটা কিন্তু অল পাথরের, কালো পাথরের গর্জিয়াস কাজ করা এবং কাপড়ের উপরে অনেক সুন্দরভাবে অনেক পোক্ত শক্ত পোক্ত করে এগুলা কিন্তু স্টোনগুলো লক করা আছে।
গর্জিয়াস কাজ করে, হ্যাঁ
এগুলো আসলে 1200-1300 টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আরো ডিজাইন আছে দেখেন, কাপড়ের ডিজাইন, এগুলো মার্কেটে 900, এগুলো পেয়ে যাবেন আপনারা 650 টাকা প্রাইসের ভিতরে। এই যে একটা জুতা মার্কেটে 1200 টাকার উপরে প্রাইস মার্কেটে, আর আমাদের কাছ থেকে এগুলো আপনারা 700 টাকার কমে আমাদের কাছ থেকে এই জুতাগুলো পেয়ে যাবেন। ডিজাইন কত দেখাবে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই জুতাগুলো দেখেন, সেটা কিন্তু অল ক্রেপসোল। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1300 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবেন। এই যে দেখতে পাইতেছেন ভাই, এখানে এখানে একটা ডিজাইন, এই একটা ডিজাইনের দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা স্ক্রিনশট দিয়ে আলাদা আলাদা যোগাযোগ করেন। এই দেখতে পাইতেছেন সোলা কিন্তু 100% ক্রেপসোল, ইনসোলটা কিন্তু অনেক সফট এবং পাম্পির গর্জিয়াস কাজের ভিতরে 1200 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 700 টাকার চেয়ে কমে। তারপর দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও কিন্তু সেম ভাবে দুইটা কালার দেখেন, টাই সিস্টেম, নিচের সোলটা কিন্তু সেম আগের মতন ক্রেপসোল এবং ইনসোলটা অনেক সফট, অল পাথরের কাজ করা। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1200 টাকার অনেক উপরে বর্তমান পাইকারি মার্কেটে পাইকারি। আমাদের কাছ থেকে 700 টাকার কমে যদি পেতে চান আমাদের কাছ থেকে আসলে পেয়ে যাবেন। এই যে একটা জুতা দেখতেছেন ভাই, অনেক সফট, এটা টিপ দিলে অনেক একদম তুলার মতো নরম এবং পাটা ডেবে যাবে এবং পাথরের কাজ করা এবং সোলটা অনেক হালকা এবং দুই ফিতার ভিতরে। এগুলো কিন্তু 1200 টাকার উপরে, এগুলাই কিন্তু 600 টাকার ভিতরে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন আসলে। তারপরে দেখতে পাইতেছেন এই একটা জুতা অনেক সুন্দর, নিচের সোলটা কিন্তু কালো ক্রেপ, কালো ক্রেপের ভিতরে এবং অনেক গর্জিয়াস পাথরের কাজ করা, গোল্ডেন কালার পাথর দিয়ে কাজ করা এবং গোল্ডেন কালার জরির উপরে আবার এমব্রয়ডারি, আবার গোল্ডেন কালার জরি, তারপর আবার পাথরের কাজ। তো তিনটা কম্বাইন করে কিন্তু এই জুতাটা কাজ করা হয়েছে। অনেক সুন্দর একটা পাম্পি, এই পাম্পিটাও কিন্তু আসলে 600 টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, মার্কেটে 1200 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতেছেন কালো ক্রেপ, অনেক চমৎকার, নিচের ইনসোলটা অনেক সফট এবং পাথরের মুক্তার দানা দিয়ে মুক্তার আর্টিফিশিয়াল মুক্তা স্টোন গুলা অনেক কঠিন ভাবে লক করে কাজ করা হয়েছে এবং এই নেটের সাথে লক করে মেশিন দিয়ে লক করে দেখেন রিপিট করে, এই দেখেন রিপিট মেরে কাজ করা হয়েছে, এটা কিন্তু পড়বে না, অনেক শক্তপোক্ত করে কাজ করা হয়েছে। এই জুতোটাও কিন্তু আমাদের কাছ থেকে 600 টাকা প্রাইসের ভিতরে আসলে আমাদের দোকান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে যে এমকে ব্র্যান্ডের আরেকটা জুতা নিচে সোলে দেখেন অল ক্রেপ, দেখেন কত চমৎকার একটি জুতা। এই জুতাগুলো কিন্তু 2-3 বছর রাব টাপ ইউজ করতে পারবে, স্কুলের জন্য, রাব ইউজের জন্য, ব্যায়ামের জন্য এবং পার্টির জন্য বেস্ট এবং বেস্ট। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে 700 টাকার কমে আমাদের কাছ থেকে এমকে ব্র্যান্ডের এই পাম্পিটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরেকটা মাল অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা পাথরের, এটাও কিন্তু আপনার 700 টাকার কমে আমাদের কাছ থেকে 600 টাকা প্রাইসের ভিতরে ক্রেপসোলের ভিতরে চায়না এই মালটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে কিন্তু আরো আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এখানে দেখেন একটা খুবই গর্জিয়াস একটা আনকমন একটা কাজ করার ভিতরে একটা জুতা এবং গ্লাসের ভিতরে নিচে সোলার ক্রেপ। এই জুতোটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এরকম ভাবে পেয়ে যাবেন, 700 টাকার কমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখতেছেন কদম ফুলের ডিজাইন, অনেক চমৎকার হিলের জুতার ভিতরে সিম্পলের ভিতরে ক্রেপসোল এবং সিম্পল হিল এবং অনেক সুন্দর গর্জিয়াস একটা ফুলের কাজ করা। এই জুতাটা কিন্তু খুবই ভালো চলতেছে আমার কাছে। এই জুতাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 700 টাকা 600 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে আসলে। তারপরে দেখতে পাইতেছেন আরো অসংখ্য ডিজাইন আছে যা আপনাদেরকে মাত্র শুরু করতেছি, এখনো শেষ হয়নি। এই যে জুতাটা দেখতেছেন এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, দুইটা কালার, অনেক গর্জিয়াস কাপড়ের একটা গিট্টু ডিজাইন। এই জুতাটা কিন্তু হিলের ভিতরে অনেক চমৎকার একটা ব্যালেন্স, খুবই ভালো জুতাটার এবং স্টিচ পা ঢোকানোর জন্য। এই জুতাটাও কিন্তু মার্কেটে ভাই 1500 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু আসলে 700 টাকার কমে পেয়ে যাবেন। এই যে একটা জুতা দেখতে পাইতেছেন ভাই, অনেক গর্জিয়াস, অনেক ক্রেপসোল বলেন ভাই, গাছের লগে পাথরের লগে লাইট তায়া উঠতায়া যেমনি খুশি সেমনি রাপ এবং টাপ ইউজ করতে পারবে। অনেক চমৎকার জুতা। এই জুতাগুলা কিন্তু আপনার পাইকারি মার্কেটে পাইকারি 2500 টাকার উপরে পাইকারি বিক্রি করে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে 800 টাকার চেয়ে কমে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
কি বলেন, 800 টাকার কমে দেবেন?
হ্যাঁ, 800 টাকার কমে পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে। দেখেন এখানে কিন্তু এই জুতাগুলো কিন্তু মার্কেটে পাইকারি কিন্তু 1800 টাকা 1850 টাকা বর্তমান রানিং মার্কেটে রানিং রেট চলতেছে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনার 800 টাকার কমে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন আসলে চিপ রেট ডিসকাউন্ট। এটা ডিজাইন আছে, যেমন এইটার ভিতরে ডিজাইন আছে, দেখেন এই যে দেখেন অনেকগুলো ডিজাইন। এটার ভিতরে দুইটা কালার দেখেন, এটার ভিতরে দুইটা কালার, সোলটা কত হালকা এবং কত প্রিমিয়াম এবং অনেক সফট।
কয়েকটা ডিজাইন আছে নাকি?
এবং এটা ডিজাইন আছে দেখেন, এটার ভিতরে দেখেন দুইটা ডিজাইন, একটা ডিজাইন একটা ডিজাইন, পাথরের কিন্তু কাজ করা আছে, ব্ল্যাক কালার এবং আপনার হচ্ছে অ্যাশ কালারের পাথর, হ্যাঁ।
কাজ করা।
আর এটা কিন্তু অনেক সফট, ব্যায়াম করার জন্য, জগিং করার জন্য, রাপ ইউজ করার জন্য, পার্টির জন্য, একের ভিতরে সব, একের ভিতরে সব তো ইউজ করতে পারবে। আরেকটা ডিজাইন দেখেন, এই যে এরকম একটা ডিজাইন, তো মোটামুটি তিনটা ডিজাইন, একটা ডিজাইন আরেকটা ডিজাইন আছে, তো চারটা পাঁচটা ডিজাইনের ভিতরে কিন্তু এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। দেখেন পেয়ে যাবেন, আসলে একই জায়গা থেকে পেয়ে যাবেন। এই জুতাগুলো কিন্তু আপনার 800 টাকার কমে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই জুতাগুলো কিন্তু আসলে নিতে পারবেন। এই যে একটা জুতা দেখতে পাইতেছেন ভাই, এই জুতাগুলো 2000 টাকার, 2200 টাকার উপরে হোলসেল, 2200 টাকার উপরে হোলসেল। বলেন ভাই কত দিব এটা?
কত দেবেন? এগুলো দিয়ে দেন 1100 টাকা দিয়ে দেন অর্ধেক দামে।
1100 টাকা দিয়ে দিব। আর ভাই আমি তো চাইতেছি আরো 100 টাকা কমে দিতে।
আরো 100 কমাই দেবেন, ঠিক আছে।
হ্যাঁ, 1000 টাকা দিয়ে দিব। যেই জুতার মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি রেট হচ্ছে 2200-2300 টাকা পাইকারি। ওই জুতাটা আমার কাছ থেকে একবার 100% অথেন্টিক একেবারে অরিজিনাল চায়না জুতা পেয়ে যাবেন পাইকারিতে মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যাঁ,
তারপরে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুটা কালার সেম ভাবে। এই ডিজাইনটাও কিন্তু 1000 টাকা প্রাইসের ভিতরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সহ পেয়ে যাবেন মার্কেটে 2200 টাকা হোলসেল। আর আমার কাছ থেকে হোলসেল নিতে পারবেন অনলি মাত্র 1000 টাকা হোলসেল। আরো ডিজাইন ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন। যে একটা জুতা দেখতেছেন ভাই, অনেক চমৎকার। নিচে সোলটা দেখেন ভাই, ক্রেপ সোল। নিচে সোলটা কি ভাই?
ক্রেপসোল।
Crepe sole. দেখেন আপনি এই সোলগুলো বলেন
এ ভাই কি করেন? হ্যাঁ কি করতেছেন ভাই?
ভাই, গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইটে উঠছে যেমনি খুশি এমনি রাপ টাপ ইউজ করবে ভাই। এই জুতাগুলো কিন্তু আপনার 1800-2000 টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকার কমে হোলসেল পেয়ে যাবেন। কোথায় আসলে পাবেন?
700 টাকার কমে,
চিপ রেট ডিসকাউন্ট সবাই পাবেন। এই যে দেখতেছেন ভাই, কত চমৎকার চমৎকার ডিজাইনের জুতা, একটার চেয়ে একটা সুন্দর আনকমন। এই জুতাগুলো ভাই অনেক চমৎকার। একজন ব্যবসায়ী এগুলো নিয়ে ভালো অল্প দিনে অল্প টাকা ইনভেস্ট করে সে অনেক বেশি লাভ করতে পারবে। যা ইনভেস্ট করবে তার চেয়ে বেশি লাভ করতে পারবে। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকার কমে কিন্তু পেয়ে যাবে।
একবারে নতুন জুতা নাকি মার্কেটে বর্তমানে?
হ্যাঁ, কোনো একটা মাল যদি প্রমাণ করতে পারে যে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। তো এই জুতাগুলো দেখেন লেডিস মালের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো কিন্তু আসলে কিন্তু হ্যাঁ হিউজ পরিমাণ, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে। এই যে ডিজাইনগুলা মার্কেটে 1500 টাকার উপরে, 700 টাকার কমে পেয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখতেছেন কত চমৎকার, এবং পিউসের ভিতরে অনেক চমৎকার এই জুতাগুলো। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি। এগুলো কিন্তু অনেক সফট, দেখেন ভাই, পাড়া দিলে দেবে যায়, দেবে যায়, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস।
দেওয়া যায় না,
ধরুন তো ভাই, ভাই এটা কি মনে হয় না হালকা মনে হয় বাতাস, ওজন আছে মনে হয়, ওজন আছে, ওয়েট নাই, ওয়েটলেস জুতা এবং অনেক চমৎকার, অনেক চমৎকার অসাধারণ জুতাগুলো পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে।
হালকা, একবারে হালকা নাকি? না না ওয়েট নেই। কত করে দিচ্ছেন এগুলো?
তারপর দেখেন পাম্পির ভিতরে কত চমৎকার চমৎকার, দেখেন একটা ব্র্যান্ডের পাম্পি, এই পাম্পিগুলো 2000 টাকার অনেক উপরে পাইকারি। এগুলো কিন্তু আমাদের কাছে 800 টাকার চেয়ে কমে পাবে। এই যে পাম্পিগুলো 1500 টাকার উপরে পাইকারি, এই পাম্পিগুলো কিন্তু আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে পাবে। তো আসলে কিন্তু একই জায়গা থেকে প্রচুর পরিমাণ মাল কিন্তু তারা অনেক কম টাকা নিতে পারবে। এখানে কিন্তু একটা কেস চলে আসছে, দেখেন অনেক সুন্দর, অনেক চায়না। এই দেখেন চায়না জুতাগুলো, এখানে যে জুতাগুলো দেখাবো আজকে আপনাদেরকে, এই জুতাগুলোর ভিতরে কিন্তু কালার আছে ভাই, দেখেন 6টা কালার।
বসে বসে।
এগুলো কিন্তু অনেক হালকা। এটির ভিতরে কিন্তু একটা আছে বাংলাদেশে তৈরি করে, এগুলো ঢালাই সোল, অনেক ভারী সোল, কয়েকদিন পরে এটা ফাঁক হয়ে যায়। আমাদের এই মালগুলো China fitting, China meter, China সবকিছু। এটার ভিতরে 6টা কালার আছে ভাই, 6টা কালার। এই 6টা কালারের ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে। আরো ডিজাইন আছে ভাই, আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই ডিজাইনের এই জুতাগুলা কিন্তু পাইকারি মার্কেটে কিন্তু ভাই 2000 টাকার উপরে পাইকারি।
হুম।
1900 টাকা, 2000 টাকা পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমি পাইকারি দিয়ে দেবো মাত্র 1300 টাকা, মাত্র অনলি 1300 টাকা, একদম হালকা, একেবারে হালকা, ওয়েটলেস। এত চমৎকার জুতাগুলো কিন্তু মার্কেটে 2000 টাকার উপরে, আমার কাছ থেকে পাইকারি নিতে পারবে মাত্র 1300 টাকা দিয়ে দিব। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র 1300 টাকা দিয়ে দিব। এবং যারা মোবাইল শপে হোলসেল করতে চান, কার্টুন কার্টুন নিতে চান, তারা আমার কাছ থেকে নিয়ে আপনারা হোলসেল করতে চাইলে আপনাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে, হালকা কিছু সম্মান করবো আরো। এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু 1300 টাকা প্রাইসের ভিতরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে 100% অথেন্টিক একেবারে নতুন লেটেস্ট ডিজাইনের জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন মার্কেটে 1900 টাকা, 2000 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনলি মাত্র 1300 টাকা প্রাইসের ভিতরে কিন্তু এই জুতাগুলো পেয়ে যাবেন।